হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন চকলেট কালার তিন ইঞ্চি বা দুই ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। এই মাছটি অল্প খরচেই চাষ করে অধিক লাভবান হতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনার যত নোংরা পুকুর আছে বা চারিদিকে গাছপালা আবর্জনায় অতিরিক্ত ঠান্ডা হয়ে থাকে, এই ধরনের পুকুর থাকলে আপনি এই পুকুরেও এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ করে অধিক লাভবান হতে পারবেন এবং যে কোনো পুকুরে আপনি এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা বাংলা মাছ চাষ করে অনেকেই লাভবান হতে পারেন না, কিন্তু এই মাছটি আপনার বিনা খরচে চাষ করে লাভবান হতে পারবেন। দেখেন এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি বুড়ি, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানা খেয়ে থাকে। এই মাছটি চাষ করে আপনি টাকা খরচ করে তেমন খাবার খাওয়াইতে হবে না। তাই এই মাছটি আপনারা সবসময় চাষ করেন। আর এই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কোনো সাইজের পোনার প্রয়োজন হবে, দুই থেকে চার ইঞ্চি বা এক ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা বিশটা পঁচিশটাই কেজি হাইব্রিড মাগুর মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের হাতের লাগালে পৌঁছে দিব।